বলছি দাদা বাবু, আমি এসে গেছি।
এটা আবার কে রে?
এসে গেছি মানেটা কি?
আরে সে ওই সেন্টার থেকে আমাকে পাঠিয়েছে, এই যে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এবার শুনুন, আপনাকে যা বলবো সেই মতো কিন্তু চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলুন না, নিয়ম কানুন বলুন না, শুনছি, বলুন।
শুনুন, আপনাকে কয়েকটা কথা বলে যাই। আমার মা তো প্যারালাইজ, উনি একদম নড়তে চড়তে পারেন না এবং কথাও বলতে পারেন না, স্ট্রোক হয়েছে কয়েক মাস আগে। তো ওনার সাথে সবসময় আপনাকে থাকতে হবে। আর খাবার দাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ফ্রিজে খাবার আমার রয়েছে, আপনি গরম করবেন, ওনাকেও খাইয়ে দেবেন আর আপনিও খেয়ে নেবেন, মনে থাকে যেন। হ্যাঁ, আর যেটা বলার ছিল, ফোন টোন করার হলে ওপরে যাবেন না কিন্তু, এখানেই করবেন, কেননা মা কিছু দরকার হলে যদি আপনাকে না পায় তো মানে অস্থির হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আপনি বুঝিয়ে দিন, আমি সব দায়িত্ব পালন করব। কিন্তু আমার কোনো ফোন নেই যে আমি তোমার সঙ্গে গল্প করব। আমি ঠিক আপনার মায়ের মাথার কাছে সারাক্ষণ বসে থাকবো।
আচ্ছা থাক থাক, অত নাটক করতে হবে না, আপনাকে ওষুধগুলো বুঝিয়ে দিয়ে যাই। এই দেখুন, এই অরেঞ্জ দুটো খাওয়ার পরে দুটো দেবেন, এখন একবার খাইয়ে নিয়ে দিয়ে দেবেন আর রাতে একবার দেবেন। আর এই সাদাটা খাওয়ার আগে, মনে থাকে যেন। এই রেখে দিয়ে গেলাম, ঠিকঠাকভাবে দেখাশোনা করবেন।
আচ্ছা আচ্ছা, আপনি যান আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসলাম। আপনি ঠিকঠাক ভাবে দেখে শুনে রাখবেন, ঘরে তালা দিয়ে রাখবেন, আর মাকে দেখবেন, মনে থাকে যেন।
দাদা বাবুটা ভালো, ছাড়ছি এখানটা। বুড়িমা, হাই বুড়িমা।
কে বেটকেল মেয়ে মানুষটা বাবা আবার চুমু খাচ্ছে।
কি ব্যাপার হলো, বুড়িমা রেসপন্স করছে না কেন? বুড়িমা, শালা ন্যাকড়া বুড়ি মুখে ঢুকে দিল। এ দুগা, না না, দেওয়া যাবে না, দিলে আমার চাকরিটা চলে যাবে। ভালো লাগে না।
ঠিক হয়েছে, ঠিক, ঠিক হয়েছে।
কিরকম হাসছে দেখো, বিটকেল বুড়ি একটা। ভালো লাগে না, সেটা চুপ করে খাবার নিয়ে আসি, ভালো লাগে না। থাম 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 থাম, ডাইপার চেঞ্জ করানোর সময় এসে গেছে। লিখেছ, লিখেছের কোনো চিন্তা নেই, আমি এসে গেছি ডাইপার নিয়ে। ডাইপারটা একবার মাথায় মারিয়ে দেখি কিরকম লাগে। এক্সপেরিমেন্ট হবে।
শালা শয়তান মেয়ে মানুষ, কি সাহস আমাকে এরকম করা।
কি সুন্দর লাগছে मेरे बच्चे को बच्चा होना है, मेरे बच्चे को बच्चा होना है, मेरा बच्चा तो पक्का सोना है, मेरा बच्चा तो पक्का सोना है।
শুধু আমি প্যারালাইসিস তাই, তা না হলে দেখিয়ে দিতাম আমি মেয়ে মানুষকে।
বুড়িটার মুখ থেকে মনে হচ্ছে রেগে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, পরিয়ে দিচ্ছি। সে একেবারে এন্টারটেনমেন্ট করছি, সহ্য হয় না। কিন্তু সব হয়ে গেছে, বুড়ির খাইয়ে দিয়েছি, আধ ঘন্টা পরে ওষুধ দেবো। একদিকে ভালোই হয়েছে, কথা বলতে পারে না, যা ইচ্ছা করবো, ঘরে থাকবো, যা ইচ্ছা করবো। বাবু মশাইয়ের কানে তো তুলতে পারবে না। মিথ্যা বলেছিলাম, বড় ফোন নেই, আছে। এই বুড়ি, প্রেম করবো, প্রেম। প্রেম পরে করছি, আগে তোমাদের বাড়ি এলাম, একটুখানি ঘেটে ঘেটে দেখি কোথায় কি আছে, তাই না? দু এক টাকা 5 টাকা পড়ে থাকলে ঝেপে নেবো, পরে গিয়ে খাবার খাবো। হ্যাঁ বুড়ি, কি দেখছিস? তেলানি দিস না।
ইচ্ছে করছে মাইয়াটার মুখে না গু ছুঁড়ে মারি।
বাবা, কত কি জিনিস! এটা আবার কি বুড়ি? মানে দিদা, আমি বলবো এইটা কি? এটা 1 2 3 করে নাম্বার উঠবে, তোমার স্বর্গের দুয়ার খুলবে। সাজা সাজা, নরকের দুয়ার খুলবে।
মরেছে, এ আবার কি করতে চলেছে রে ভগবান!
এইটা কি? এইটা যৌবন বেলায় কি এরকম নাকে লাগিয়ে জোকার সাজতেন? দেখি তোমাকে একটু করে না, একটু করে ম্যাজিক দেখাই, দাঁড়াও ম্যাজিক দেখাচ্ছি।
কে জানে বাবা, মেয়ে মানুষটার মাথায় কি চলছে, কি করবে?
এই বুড়ি, এটা কি বলতো? এটা হচ্ছে আমার ব্যাগ, মানে ঝোলা। আসলে কি বলতো, আমি তো অনেক লোকের বাড়ি এরকম কাজ করতে যাই, তো অনেকে মেঝেতে শুতে বলে, নোংরা জায়গায় শুতে দেয়, ওই জন্য আমি এইটা ব্যাগের মতো করে তাদের বাড়িতে নিয়ে যাই, গিয়ে যেখানে শুতে দেয় পেতে আসিয়ে পড়ি। এটা দিয়ে আমি এখন তোমাকে ম্যাজিক দেখাবো, এন্টারটেইন করবো। Okay, close your eyes, close your eyes. ঠান ঠান।
হ্যাঁ, আজকে আমাকে মেরেই ছাড়বে।
ঠান ঠান। ম্যাজিকটা কেমন লাগলো? আবার ম্যাজিক করি? এবার ম্যাজিক না, এবার একটা গান করে করে এরকম জাল ফেলবো, ঠিক আছে? এরকম ভাবে জালটা উঠিয়ে নাও, এখানে এরকম তুলে নাও, তারপরে এই পাত দিয়ে এরকম করে নাও। এবার জাল ফেলো। ইয়া লা লা লা, রুই কাতলা ইলিশ তো নয়, আর কিছু করি। জাল টানলাম, জালের ভেতর উঠল যে জল পড়ি। না না, একে দেখে তো জল পড়ি মনে হচ্ছে না। জাল টানলাম, জালের ভেতর উঠল যে বুড়ি চুটকি, উঠল বুড়ি চুটকি।
এত বড় হাসপাতাল, এত বড় চুটকি বলে, এত বড় চুটকি, তার তো কষ্ট বড় চুটকি।
বাবা, বুড়ির মুখটা এরকম কাজু বাদামের মতো এরকম বাঁকা চাঁদ হয়ে গেছে। এন্টারটেনমেন্ট হয়নি ঠিকঠাক? ঠিক আছে, আমি আরো এন্টারটেনমেন্ট করছি। তোমার ছেলে ওই জন্যই তো আমাকে রেখেছে। ফুল কেন লাল হয় সে কি বলা যায়? বুড়ির মুখটা কেন শুকনা আমের আটির মতো, এ কি মুখে বলা যায়?
মরে গেলাম গো।
বুড়ি কো শাদি করোগে, ঠ্যাং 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 ঠ্যাং, বুড়ি কো শাদি করোগে, ঠ্যাং ঠ্যাং ঠ্যাং, বুড়ি কো শাদি করোগে, ঠ্যাং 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 ঠ্যাং, বুড়ি সে শাদি করোগে, ঠ্যাং ঠ্যাং ঠ্যাং। কি ব্যাপার, বুড়ির মুখটা ওরকম কালো হয়ে কাছুমাছু হয়ে গেছে কেন? হ্যাঁ বুড়ি, এন্টারটেনমেন্ট হচ্ছে না? মুখটা কিরকম কালো লাগছে। ছেলে আসলে আমাকে কি বলবে? হ্যাঁ, যে মাকে সারাদিন একটু এন্টারটেন করেনি, মুখটা শুকিয়ে কালো হয়ে গেছে। এই তো, দাঁড়াও, পাউডার। বাবা, বুড়ি আবার বাচ্চাদের পাউডার মাখে, মাখালে দেয়। ঠিক আছে, এই পাউডারটাই একটুখানি মুখে ভালো করে মাখিয়ে দিই। লা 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 লা। বাবা, মুখটা দেখো সাদা হয়ে গেছে, পুরো ভূত লাগছে, ভূত। যেন মনে হচ্ছে সদ্য সদ্য ঘাটে উঠেছে। চিতা নিয়ে যেতে হবে। আরে কে কোথায় আছিস? বুড়ির চিতা সাজা রে।
তোর চিতা আমি সাজাবো রে, শুধু হাত পাকে পড়ে গেছে তাই, নাহলে এতক্ষণ বুঝিয়ে দিতাম আমি কি চিনি।
বুড়ি
No, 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 no.
ভয় পাচ্ছ? মেরি ইয়ার, ये चिता सजानी है, बुढ़ी की चिता सजानी है।
ছেলে কাকে নিয়ে এলো? সত্যি আমাকে চিতায় আজকে তুলে ছাড়বে রে।
मेरे हाथ में जाए, मौत की घाट उतर जाए।
না রে, না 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 রে, ওরম করিস না রে, এই মরেছে। না, না, ওরম করিস না রে, না।
চিতার আগুনে বুড়িকে পোড়াতে পারলাম, চিতার আগুনে বুড়িকে পোড়াতে পারলাম।
আজকে রে উঠে ছাড়বো, মেরে ছাড়বো। ইয়া, ইয়া। তুই হেলে হেলে যাবি শ্মশান ঘাটে।
এই মরেছে, বুড়ি তো বোবা হয়ে গেছে গো, প্যারালাইসিস হয়ে। এ বুড়ি আবার উঠলো কি করে? সত্যি মনে হচ্ছে আমাকে শ্মশান ঘাটে যেতে হবে, পালিয়ে যাই।